Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন সকালে চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আর কোথা থেকে স্টার্ট করব ভেবে পাই না, ছাদ থেকে স্টার্ট করব না ঘর থেকে স্টার্ট করব না বারান্দা থেকে স্টার্ট করব না রান্নাঘর থেকে স্টার্ট করব, ভেবে ভেবে ব্যাকুল হয়ে ভাবলাম না, আমাদের হাউস ওয়াইফদের, গৃহবধূদের যদি এই 24 ঘন্টার মধ্যে প্রায় 10 ঘন্টার বেশিই চলে যায় এই রান্নাঘরে, তাই না? খুচুর মুচুর করে একবার সকালে, একবার বিকালে, একবার দুপুরে, একবার রাতে, এই রান্নাঘরেই সময়টা বেশি সময়টা কাটে। তাই ভাবলাম না, বেটার হবে রান্নাঘর থেকেই স্টার্ট করি ভিডিওটা, কারণ বসে কথা বলার সময়টা খুবই কম পায়। হয়তো ঝোল বসিয়ে, ডাল বসিয়ে, সকালবেলায় না এত তাড়াহুড়ো না, সত্যি কথা দম ফেলতে পারি না, মানে নিঃশ্বাস ফেলতে পারি না। তা আমার ভাত হয়ে গেছে, 9:30 বাজে। বড় ছেলেকে ডিমের অমলেট, ভাত, ডাল, মানে কালকের ডাল ছিল আর এটা আজকের ডাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু ডাল হলে না তাহলে পরে না অতটা গলায় বাঁধে না, সেই জন্য ডালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই ডাল আলু সিদ্ধ ডিমের অমলেট দিয়ে খেয়ে গেল ছেলে। আর আমাদের ভাত হয়ে গেছে, আর একটা পাঁচমিশালি তরকারি, এটাও দিয়েছিলাম ওকে, এটাও হয়ে গেছিলো। এটা দিয়ে সকলে রুটি খেলো, সবাই রুটি খেলে একটু বেশি পরিমাণ করেছিলাম, আলু, মূলো, কচু, বেগুন, থোর যা ছিল। এই তরকারিটা না দারুণ লাগে, পাঁচমিশালি তরকারিটা। মনে হয় না যে খিচুড়ির একটা লাবড়া তরকারি আমরা যেটা করি সেটাই করেছি এই তরকারিটা। আর এখানে একটা ডাল বসিয়ে দিয়েছি, এটা কি ডাল হচ্ছে বলো তো? মুগ আর মুসুরির ডাল একসাথে মিশিয়ে করেছি, শুধু দিয়েছি এর মধ্যে জিরে ফোড়ন আর লঙ্কা। ব্যাস, এই ডালটা খেতেও ভালো লাগে। আর আমাদের চিরাচরিত ডাল হলে আলু সিদ্ধ লাগবে, তো আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর কি করব রান্না বলছি, এই দেখো এই শাকটা রেখে দিয়েছি তোমাদের দেখাবো বলে, কারণ গোড়া শুধু রেখে দিয়েছি। এই শাকটা তোমরা চেনো? অনেকে চেনো, অনেকে আবার চেনো না, তাই না? হ্যাঁ, অনেকে হয়তো ভাববে যে ওই যে লাল লাল ডাঁটার শাক হয়, সেই ডাঁটার শাক ভাববে বোধহয় সাদা ডাঁটার শাক। না, এটা কিন্তু সাদা ডাঁটার শাক না। এই শাকটার নাম যেমন সুন্দর তেমন সুন্দর খেতে। আমি অনেকদিন আগে খেয়েছি, বাট আমি ভুলে গেছি জানো তো কেমন স্বাদ। রিজুর বাবা কিন্তু মনে আছে স্বাদটা কেমন। তাই মাসিরা বিক্রি করছিল, ঝটপট এইসব শাক দেখলেই নিয়ে নেয়। ডুমুর এনেছে আর এই শাক এনেছে, আমি বলে দিয়েছি ডুমুর পেলে তুমি নিয়ে নেবে, বুঝতে পারলে? ডুমুর পেলেই নিয়ে নেবে। সেই জন্য এই শাকটাও না আমার মনেই ছিল না এই শাকটার কথা। বলছে, ফোন করে বলছে মৌটুসি কি শাক জানো? বলে ফেললাম মৌটুসি, মৌটুসি শাক পেয়েছি।
রাতের বেলা ফোন করছে।
বলছে মৌটুসি নেবো? আমি বলছি বাবা মৌটুসি নেবে, মৌটুসি এবার কাকে নিয়ে আসছে রে সঙ্গে করে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাকি না কোনো আত্মীয় না কে? মৌটুসিকে নেবো, নিয়ে আসবো। আমি বলছি মৌটুসিকে নিয়ে আসবো, মৌটুসি কে? আমি তো চিনতে পারলাম না মৌটুসি কাকে বলছো, কে হয়? বলছে বাবা তুমি তো এত ভয় পেয়ে গেলে, মনে হচ্ছে যে আমি গার্লফ্রেন্ডের কথা বলে ফেললাম। আচ্ছা তোমরাই বলো, মৌটুসি এত সুন্দর নাম, তাহলে গার্লফ্রেন্ড ভাববো না, না মানুষের কথাই ভাববো, একটা মহিলা বা সুন্দর মিষ্টি মেয়ের কথা ভাববো? মৌটুসি তোমরাই বলো। আমি তো আকাশ থেকে পড়ার মতো মৌটুসি বলে কাউকে চিনি না, এখন কি জানি মানুষের কথা বলা যায় না, ওরা আবার কোনো নতুন গার্লফ্রেন্ড হলো টলো কিনা।
আমি বললাম মৌটুসি আবার কে গো, মৌটুসি কাকে আনবে এত রাতের বেলা? তো বুঝতে পারছি না কাকে। বলছে বাবা তুমি এত ভয় পেও না, ভয় পেও না, ভয় পাওয়ার কিছু নেই। আমি আর মাসির সামনে দাঁড়িয়ে আছি, মৌটুসি আর কেউ না, মৌটুসি হচ্ছে একটা শাক। এই দেখো হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এগুলোকে তো অনেকে ভাববে হয়তো লাল ডাঁটার শাক বা সাদা ডাঁটার শাক, ডাঁটার শাক নয়, মৌটুসি শাক। এ কেউ বুঝবে না, কারোর মনে থাকবে। আমি অনেকদিন আগে খেয়েছিলাম, আমার কিন্তু মনে নেই সত্যি। আমি এত এত স্মৃতিশক্তি কখন না ভাবছি না ব্রেনোলিয়া শাক খেতে হবে না ব্রেনোলিয়া খেতে হবে না ব্রাহ্মী শাক খেতে হবে, স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি। বলছে তুমি যে অনেকদিন আগে খেয়েছো, আমি অনেকদিন আগের কথা আমার মনে নেই, ওর মনে আছে। বলছে মৌটুসি শাক এত সুন্দর নাম তো আমি শুনিনি, এত শাকের নাম শুনেছি, গুজরা ক্যাথা, তারপরে শান্তির শাক, ছেচির শাক, আর গুজরা ক্যাথা নাম শুনলে আমার সত্যি হাসি পায়, গুজরা ক্যাথা। তো এই মৌটুসির তোমরাই বলো, মৌটুসি নাম শুনলে তোমরা ঘাবড়ে যাবে না? কেউ যদি ফট করে বলে মৌটুসিকে নিয়ে আসবো, মৌটুসি নিয়ে আসবো বা মৌটুসিকে কিনবো বা নিয়ে আসবো, এরকম যদি একটা কিছু বলে ঘাবড়ে তো যাবি। এত সুন্দর একটা মিষ্টি নাম যে শাকের ভাগ্যে পড়লো, শাকটাও কত ভাগ্যবান, এত সুন্দর মিষ্টি নাম পেয়েছে সে মৌটুসি শাক। তো সেই শাকটাই আজকে রান্না হবে। ওখানে অর্ধেকটা রেখে দিয়েছি, আর এটা তোমাদের দেখাবো বলে এটা আমি এখনো কাটিনি, ওইখানে কেটে মানে এই শিকড় বিকড় বাদ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তাহলে এই শাকটা রান্না করব। ডাল তো হয়েই গেল তোমাদের সাথে কথা বলতে বলতে ফ্রেন্ডস, ফুটেই গেল। দেখো রান্না যদি ঠিক মতো করা যায় না, মানে গুছিয়ে, তাহলে কিন্তু বেশিটা সময় লাগে না। এইটা হয়ে গেলে চট করে শাকটা ধোয়া ভেজানো আছে, ওটাকে ভাজবো। তাহলে ভেজে নিই, কেটে ধুয়ে ভেজে দাঁড়ালাম একটুখানি, কারণ শাকটা ঢাকা দিয়ে বসিয়ে এসছি।
আগে এসে
আর রিজু তোমাদের কি বলবে শোনো, রিজুর কিন্তু ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। কি খেয়েছিস ফ্রেন্ডসদের বল।
ফ্রেন্ডস, আজকে ব্রেকফাস্ট খুলেই দেখি যে ডিম আমলেট। কেন জানো?
বাবা শোনো ওর কথাটা শোনো।
কেন জানো? মা তো, আমি তখন ঘুমাচ্ছিলাম, মা তখন দাদাকে ডিম আমলেট ডাল ভাত করে দিয়েছে। আমি ভাবতেই পারিনি যে আমাকেও মা ডিম আমলেট দেবে। দেখি যে প্লেট খুলে ডিম আমলেট, তারপরে পাঁচমিশালি তরকারি আর পটল ভাজা, আমার তো খুব ভালো লাগে।
তাহলে ও হ্যাঁ বলো বলো।
আর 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 হলো কুমড়ো তো আমার এমনি ভালো লাগে না, কিন্তু পাঁচমিশালির মধ্যে কুমড়ো দিলে আমার খুব ভালো লাগে।
তাহলে বুঝতে পেরেছো তো মারা কত ভালো হয়? মারা এরকমই হয়, মারা একজনকে দেবে আরেকজনের কথা ভুলেই যাবে, মারা কিন্তু এরকম হয় না, তাই না?
হুম।
মাঝে মাঝে বকাঝকা দিই অবশ্য, কিন্তু ভালোবাসাটা থেকেই যায়। তোমাদের দুজনের জন্যই কিন্তু সমান ভালোবাসা, তাই তো? তুমি কিন্তু ভেবো না দাদাকে ভালোবাসি বেশি, আবার দাদাও যেন ভাবে না যে দাদাকে না তোমাকে বেশি ভালোবাসি, তাই তো?
হুম।
দুজনকেই বকাঝকা করি, দুজনকেই সমান ভালোবাসি। তাহলে তোমাকে দেবো দাদাকে দেবো না, দাদাকে দেবো তোমাকে দেবো না, বা এরকম কখনো হতে পারে? তোমাকেও দেবো দাদাকেও দেবো, তাই তো?
হুম।
এটাই কিন্তু মা, একেই মা বলে বোধহয়, তাই না? যে দুটো সন্তান থাক বা পাঁচটা সন্তান থাক, ভালোবাসা যেন সমান হয়, তাই না? ভালোবাসা যেন ঘাটতি না হয় কখনো, মার ক্ষেত্রে যেন নাই হয়, মা যেন সকলকে, যেন সকল সন্তানকে, সব সন্তানকে যেন সমানভাবে ভালোবাসে, তাই তো? তাহলে রিজুর মনটা কিন্তু খুশি হয়ে গেল ডিমের অমলেটটা দেখে, তাই তো?
হুম।
ব্রেকফাস্টটা খুব ভালো হয়েছে। আর আমি একটু ছাদে দাঁড়িয়ে আছি, দেখো রাস্তার ধারে, এই দেখো রাস্তা আমাদের, দেখেছো? আর আমার ছোট্ট বেল গাছের পাতাগুলো দেখেছো, বেগুনি কালার, এক পাটির দোপাটি, কিন্তু গাছ ভরে ফুলটা যখন হয়ে আছে না, ভালোই লাগে দেখতে। ভেবেছিলাম জানো তো, দূর এই দোপাটি গাছ হয়েছে টবের মধ্যে ফেলে দেবো, কিন্তু ভাবলাম যখন ফুলটা হলো না, মায়ায় মায়ায় পড়ে গেলাম ওই গাছটার জন্য, আর তখনই হয়তো মরে যাবে একবার ফুল দিয়েই, 2-3 মাসের জন্য থাকে এরা, তাই জন্য মায়া পড়ে গেছি, আর ফেলাই হলো না সেই গাছটাকে।
আসছে তো ফেলতে পারলাম
দারুণ লাগছে তাই না দোপাটি ফুলগুলো হয়েছে, দোপাটি একই কালার।
আর জবা
কোথা থেকে যে বীজ পড়ে, ঠিক নিশ্চয়ই বীজ পড়ে, এই সময়টা জল পেয়ে আবার সেই গাছগুলো হয়ে ওঠে। চলো আমার তরকারি শাকটা দেখে আসি, দৌড়ে দৌড়ে শাকটা দেখে আসো। রান্নাঘর থেকে ছুটি। রান্না করলাম কি দেখো, ডাল, ডাল পাঁচ মিশালি তরকারি। এই শশাটুকু কিন্তু আমরা খাবো না, আমার আরো সন্তানরা আছে, কনুর পাখি আছে, সেই পাখিটাকে দেবো। সে বড় ভালো খায় শশা, সেই কনুর পাখিকে দেবো শশা, সে আনন্দের সাথে খাবে। দুপুরবেলা যখন আমরা খেতে বসবো না, ওরে বাবা তার কি নাচ ভাত খাওয়ার জন্য। কিন্তু ভাতটা বেশি দিই না, পাখিকে ভাত বেশি দিতে হয় না, এই জন্য সেই সময় শশা দেবো, সে যখন নাচানাচি করবে। আর এখানে সেই মৌটুসি শাকটা করে নিয়েছি, আর চিরাচরিত সেই আলু পেঁয়াজ, মানে আলু সিদ্ধের জন্য সেই পেঁয়াজ লঙ্কা ভাজাটা করে নিয়েছি। ব্যাস একদম দৌড়াবে, খাওয়া দাওয়া দৌড়াবে। নিরামিষ বলে কি হয়েছে, এই শাকটা যা সুন্দর খেতে না, রিজুর বাবা যখন একবার বলে দিয়েছে নিশ্চয়ই ভালোই হবে খেতে। তো চলো আমি কাজগুলো করে নিই, বাকি কাজগুলো। বাপরে বাপ, রান্না বান্না হলো, রান্না বান্না হয়ে রান্নাঘর গোছানো, বাসন মাজা সব কাজ কমপ্লিট। আর দেখো রিজু প্রজেক্ট বানাচ্ছি, নিজের মন থেকে প্রজেক্ট বানাচ্ছি। ভালো লাগে না সংসারে একঘেয়েমি কাজ, এই রান্নাঘর থোড়বড়ি খাড়া খাড়া বড়ি থোড়, এই ছেলে মেয়েকে খেতে দাও, স্নান করাও, স্কুলে পাঠাও, স্কুলে নিয়ে যাও, রান্না বান্না পুজো, আর ভাল লাগে না। ডেলি রুটিনের যে কাজ, এর থেকে মনে হয় একটুখানি ছন্ন ছাড়া জীবন কাটাতে মাঝে মাঝে, তাই না? তো চলো একটুখানি ভাবছি কি করা যায় বলো তো, শুধু উড়ে বেড়াতে ইচ্ছা করছে, বেড়াতে যেতে ইচ্ছা করছে, পুজো টুজো না গেলে হয়, কি করবো, বসে বসেই বেড়াতে যাই। চলো তোমরা আমাদের সাথে বসে বসে বেড়াতে চলো। কোথায় যাবো জানো? বলি কোথায় বেড়াতে যাবো না, পাহাড়ে যাচ্ছি না, সমুদ্র যাচ্ছি না, যাচ্ছি কোথায়? মক্কা মদিনা যাবে তো চলো। কিন্তু মক্কা মদিনা যেতে গেলে একটা গান, গান গেয়ে যেতে হবে বেড়াতে। রিজার্ভেশন কিন্তু করা হয়ে গেছে, রেডি হয়ে ততক্ষণই ট্রলি ফলি গোছায় আর একটা গান শুনতে শুনতে ট্রলি গোছাতে থাকি। আর তোমরা কিন্তু যারা যারা বসে আছো ফ্রেন্ডস, তারা কিন্তু বসে বসেই এনজয় করবে, হাততালি দেবে, ঠিক আছে? আর যারা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। আর আমার পাখিগুলো কিন্তু আগে আগেই গান শুরু করে দিয়েছে। তো চলো, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। তো বসে বসে চলো চোখ বুজে একবার মক্কা মদিনার কথাটা ভাবো। ভাবতে ভাবতে আমরা সোজা চলে যাই মক্কা মদিনায়, তাহলে ধর্মস্থানে, তাই না? মক্কা মদিনা কিন্তু খুব সুন্দর জায়গা। জানি না স্বপ্নের মধ্যে দিয়ে হয়তো চলে যেতে পারবো, কিন্তু বাস্তবে যাওয়া সম্ভব হবে কিনা আদৌ জানি না। কত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা কি এক জন্মে যেতে পারি? কেউ পারি না, কারো সম্ভবও হয় না, তাই না? তবু যেতে যেন মন চায় যে এইসব জায়গাগুলো জন্মেছি একবার, মরেও যাবো একদিন, কিন্তু কত জিনিসই পড়ে থাকবে না দেখা, তাই না? শুধু স্বপ্ন দেখে দেখেই ভাবতে হবে। আর এখনকার যুগে স্বপ্ন কেন, কি ইউটিউব মোবাইল খুললেই আমরা কোথায় না কোথায় চলে যেতে পারি, তাই না? এত সুন্দর সুন্দর ইউটিউবাররা এত সুন্দর সুন্দর জায়গা আমাদের দেখান বা দেখাচ্ছেন যে সত্যিই মন ভরে যায়, মনে হয় যেন সত্যি স্পটে চলে গেছি। আমার তো খুব ভালো লাগে ওইসব বেড়ানোর জায়গা। শুধু আমার কেন, রিজুর বাবা ডাউনলোড করে আনে, পেন ড্রাইভে সমস্ত কিছু ইউটিউব থেকে ডাউনলোড করে আনে, টিভিতে সেগুলো কানেক্ট করে দেখা হয়। এত ভালো লাগে, এত ভালো লাগে, মন ভরে যায় সত্যি। আজকালকার দিনে আমরা সেই আর পিছিয়ে নেই, তাই না? প্রযুক্তি যত এগোচ্ছে আমরাও এগোচ্ছি, আমরাও কিন্তু অনেক জায়গা দেখে ফেলেছি, জায়গা স্পটে না গিয়েও কিন্তু দেখে ফেলেছি, তাতেও কিন্তু আমাদের অর্ধেকটা সব মিটে যাচ্ছে, মিটছে কি না? সত্যি তো মিটে যাচ্ছে। আগে তো এসব চোখেই দেখতে পারতাম না যে মক্কা মদিনা কি জিনিস, বা কি বলবো হিমালয় পর্বতই বা কি জিনিস, বা সরোবরই বা কি জিনিস জানতাম না। ইউটিউবের দৌলতে এই ভিডিওর মাধ্যমে, ফ্রেন্ডসদের মাধ্যমে অনেক অনেক জায়গা কিন্তু দেখে ফেলছি, অর্ধেক জায়গা কিন্তু ঘোরা হয়ে যাচ্ছে আমাদের, তাই না? তো এই চোখ দিয়ে তো দেখবো, পা দিয়ে না যেতে পারি, চোখ দিয়ে তো দেখে নিচ্ছি। তাহলে পরে আর রিজুর প্রজেক্টটা বানানো হলে পরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো সে কি বানালো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। আর যেতে যেতে বলি, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে, তাই তো? এইভাবে আমাদের পাশে থাকতে হবে, আমাদের পথ চলার সাথী হয়ে। তাহলে দেখা হচ্ছে আগামী দিন আর একটা নতুন ভিডিওর সাথে, নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। যে মানস সরোবর, এই মানস সরোবর কি জিনিস সেটাও কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে কিন্তু দেখে নিচ্ছি, ভিডিওর মাধ্যমে, তাই না?